হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। বিশ্বকর্মা পূজার ঠিক আগের দিন প্রথমে আসে আমাদের অফিসে মূর্তি, আর সেখানে কিছু কাজকর্ম কমপ্লিট করে সোজা চলে যায় মামার বাড়ি। গিয়ে দেখি মা এখানে সুন্দর করে পুজোর আয়োজন করছিল। যেহেতু নাড়ু বানানো, তাছাড়া পিঠে আরও নানান কিছু, এগুলো কিন্তু পুজোর আগের দিনে রেডি করতে হয়। তাছাড়া আমাদের যে মণ্ডপ হবে সেটাও কিন্তু আগের দিন রেডি করতে হবে। যেহেতু আমরা ঘরের মধ্যেই সুন্দর করে পুজোটা করি, মানে মামার বাড়িতে, তার জন্য কিন্তু ঘরেই করা হয়। প্রথমে মাকে দেখলে, তারপর বড় মানি, তারপর ছোট মানি, তারপর দেখবে আমার আরও এক মেঝো মানিকে, এই যে এইটা আমার মেঝো মানি। প্রত্যেকে কিন্তু ধীরে ধীরে চলে আসছিল অতিথিরা যারা ছিল। এখানে নাড়ু বানানো কমপ্লিট, পিঠা বানানো কমপ্লিট, কিছু কিছু করে রেখেছিল, সবগুলো আর রাখা হয়নি। এই যে ছোট্ট মূর্তিটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমার ছোট ভাই শিবম, ও নিজের হাতে বানিয়েছে। ওই ক্লাস টুতে পড়ে, নিজের হাতে নানা ধরনের কিন্তু মূর্তি বানায়। একই রকম বিশ্বকর্মা মূর্তি যেমনটা পেরেছে তেমনটাই বানিয়েছে। এবার নাকি ওর মানে প্লেন হয়েছে ঠাকুরটাকে পুজো করবে। যাই হোক, সোনা বাবাকে নিয়ে যখন আমি ভিডিও করছিলাম, ও ভাবছিল পিপাই কেন এতবার ঘুরছে আর ফিরছে। তারপর চলে যাই কিচেনে, গিয়ে দেখে আমার কাকিমুনি সুন্দর করে রান্নাবান্না করছিল। সেখানে যেহেতু সংযম বলি আমরা পুজোর আগের দিন, সেটার জন্য। এটা হচ্ছে আমার মামার কিচেন, তোমরা আগে অনেকবার দেখেছো, ভীষণ সুন্দর আর প্ল্যান্টেশনে ভরা একটা জায়গা। তারপর চলে যাই সেই ড্রয়িং রুমে, গিয়ে দেখি মা তারা সমস্ত কিছু রেডি করছিল। এখানে কিন্তু পুজোর যে সমস্ত জোগাড় জানতে এখানে করা হবে। যেহেতু মামু তারা এখনও ঠাকুর ঘর উপরে করেনি, তার জন্য এখানেই প্রতি বছর বিশ্বকর্মা পুজোটা করে। তারপর চলে আসলো আমার ভাই, মামু প্রত্যেকে মিলে পুজোর মণ্ডপটাকে প্রথমে রেডি করার জন্য। তারপর ফুল দিয়ে ডেকোরেশনের জন্য প্রত্যেকে কিন্তু হাত লাগাবে। ঘরের মধ্যেই সুন্দর একটি মণ্ডপ কিভাবে সাজানো যায়, সুন্দর করে ছোট একটি জায়গায় প্যান্ডেল কিভাবে সাজানো যায়, সমস্ত বিষয়টা আজকে তুলে ধরবো এই ভ্লগটার মাধ্যমে। প্রত্যেকে তো কাজ করছে, আর আমার সোনা বাবাও এখানে একটু একটু করে হাঁটা শিখছে, তাই ও কিন্তু প্রত্যেকটা কাজে দৌড়ে দৌড়ে যাচ্ছিল কাজটা দেখার জন্য। এখানে মামু আবার বলছিল যদি ভাগিনারা থাকে এত, তাহলে আর লোকের দরকার পড়ে না। এখানে মামুর তিন ভাগনা নিয়ে কিন্তু কাজটা কমপ্লিট করেছিল। আমি আবার সামনে গিয়ে একটু মানে মজাক করে করে কিন্তু আমি কিছু ভিডিও শুট করে নিলাম। তারপর সোনা বাবা এখানে নাচ করছিল, ওকে নিয়েও কিছু ভিডিও।
তারপর এসে গেল আমাদের প্রচুর প্রচুর কিন্তু আমাদের প্লাস্টিক ফুল, আর সেগুলো দিয়েই কিন্তু ডেকোরেশনটা কমপ্লিট করা হবে। তোমরা হয়তো বা আগে একটু ফুটেজ দেখেছো যে ডেকোরেশনটা কেমন হয়েছিল। তারপর মামিমণি বলছে, এখানে কে জানি একটা বলছিল, আমি বললাম যে তুমি যাই বলছো এগুলো কিন্তু ভ্লগে চলে যাবে, বলাতে মামিমণি দিল হেসে। তারপর এখানে আমার ভাই দেখো, বর্দা ভাই, ও মানে ডেকোরেশন করতে গিয়ে একদম ওয়ালে মানে দেওয়ালে উঠেই পড়লো। আর মামু ওই যে বললাম বলছিল যে আমার চারোদিকে এত ভাগনা ছড়িয়ে ছিটে রয়েছে, আমার আর লোকের দরকারই পড়ে না কাজকর্ম করতে। তো এখানে মা, মাসি, মানে মা তারা দুই ভাই তিন বোন, তারা কিন্তু অনেক দিন পর আবার একসঙ্গে হলো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই মানে আমাদের বেঙ্গলি বা বাঙালি রিচুয়ালসগুলো এমনই হয়, প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু আমাদের অতিথিদের দেখা পায়, অতিথিদের সঙ্গে দেখা হয়। তাছাড়া কিন্তু প্রতিদিন আমরা আর প্রতি সময় নর্মালি একসঙ্গে সবাই দেখা করে উঠতে পারি না। কথা বলতে বলতে বাঁশ কেটে কিন্তু এখানে বাঁশ দিয়ে প্রথম ডেকোরেশনের কাজ কমপ্লিট মানে শুরু করা হয়েছিল। তারপর কাপড় লাগানো, এক এক করে সমস্তটা করা হবে। তোমরা তাহলে ভ্লগটা কন্টিনিউ দেখো, সমস্তটা দেখতেও পারবে। তারপর সুন্দর সুন্দর গান লাগিয়ে সকলে হাতে হাত লাগিয়ে ঘরের মধ্যে পুজোর কাজ কিন্তু শুরু প্রায় করেই দিই। দেখো, মামু যদি চাইতো না তাহলে লোক দিয়ে কিন্তু ডেকোরেশনটা করতেই পারতো। তবে পুজোর আগের দিন ছোট থেকে বড় প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন মিলে যে এত সুন্দর করে হাসি ঠাট্টা করে এত সুন্দর একটি ডেকোরেশন করা যায়, তার মজাটা আর পেতামই না আমরা। তাই মামু কি করলো, নানান ধরনের কালারিং ফুল কিনে আনলো। আর আমাদের প্রত্যেকের মানে ভাগনা ভাগ্নি বোনদের সকলের সহযোগিতায় সুন্দর একটি ডেকোরেশন কমপ্লিট হয়েছিল। তবে সত্যি কথা বলতে আমি কিছুই করিনি, যেহেতু আমি নিজে ভিডিও বানাই তো আমি খালি ভিডিওই করেছি, প্রত্যেকে কাজ করেছে। এখানে মাসি তারা কাজ করছিল। এবার মাসি আমাকে বলবে তোর মা এখানে এসছে, এবার ভিডিও করে, এতক্ষণ তোর মা তো কাজ করেনি, এবার কাজ করতে এসছে, এবার এই ভিডিওটা করবি। তারপর এখানে দেখো ডেকোরেশন মানে যেখানে বিশ্বকর্মা বাবা বসবে তার পেছনের যে জায়গাটা ব্যাকগ্রাউন্ডটা সেখানে রেডি করা হচ্ছিল। ওই যে বললাম মাসি কথাটি এখন বলছিল কিন্তু আমাকে। আর এখানে দিদুন ছিল, মেজো মাসি, বড় মাসি, মা ছিল।
বড় ভাই মানে বড়দা সাহেব মামু মিলে ডেকোরেশনটা করছিল, সঙ্গে রাহুল ছিল, পূজা, টুসি, আয়ুষী, অভিষি, রিয়া, তিতলি, তারপর আমাদের সোনা বাবা, শিবম, আভা প্রত্যেকেই ছিল সেদিন। ছোটদের মধ্যে আমি ছিলাম, মানে আমরা, তারপর মা, মাসি, মামু তারা তো ছিলই। গোটা দিনটা, গোটা বাড়িটা এত সুন্দর মম করেছিল সেদিন, কি আর বলবো। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। দেখো কত সুন্দর একটি লাস্টে আমরা ডেকোরেশনটা কমপ্লিট করেছিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। আর লাস্ট কাজ শেষ করতে করতে বেজে যায় দেড়টা। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সবশেষে জানিও আমাদের ডেকোরেশনটা তোমাদের কাছে কেমন লাগলো।